নতুন জার্সি আমাদের খেলার উন্মোচন করলেন। আমাদের স্যারকে জার্সি দিচ্ছেন ভাই, নতুন জার্সি উন্মোচন করলেন। ও ষোলো সতেরো চাচা ভাইস্তা, ঠিক আছে।
ইসলাম ইসলাম আলী আক্তার, আলী আক্তার, এদিকে আসো।
ছবি তোলা না করে ছাত্র, ছবি তুলতে পারে না।
ললিত ললিত ভাই, এই হারুন ভাই, ললিত রাতে নেবেন না?
ললিত রায়,
এরশাদুল,
এই ওখানে যাবে না, ভিডিও হচ্ছে, তুমি দিতে পারো।
আই চাচা,
করে দেওয়া লাগবে, এই দুটো তো কাছাকাছি হয়ে গেছে।
কমল কমল,
কমল,
বারবার আসছো কে? তোমার নাম বিশাখেরটা একজন
আতাউ, মিজান নামাজে গেছে, নামাজে।
এই যে আকাশ আইছো বারবার খালি আসছো। ইসমাইল ইসমাইল আমার রে এ দাদির
হ্যাঁ
সব টাকা আলা অলিকান্ত অলিকান্ত। আরে উইদু দিছে হয়তো। সবুজ রয়, সবুজ রয়, কবির ভাই, জয়দেব
হে ভাই নাম কোন আর কান্দে তুলেন।
জয়দেব, মান্নান মান্নান,
জয়দেব, এই যে জয়দেব চলে আসছেন জার্সি।
নাম্বার। হ্যাঁ হানিফ ভাইটা ডবল আইছে তো। এই তো সোহেল সোহেল,
হ্যাঁ
এ হানিফ ভাই ডবল আইছে।
মামুন, ও সুহেল চুয়াল্লিশ নাম্বার জার্সি।
মিয়া
দারুন দারুন, সবাই একটা আনন্দমুখর অবস্থায় আছে। এই যে আমাদের স্যার একবারে নীরব অবস্থান করতেছে এক জায়গায়।
হ্যাঁ
সবুজ আলী নামাজে গেছে, কান্দে তুলেন।
অমূল্য,
অমূল্য কোথায় আছো তুমি?
এই সোহেল পাইছিস?
নাই। রবিউল, ও বাপরে,
জুয়েল জুয়েল,
জুয়েল বাড়িতে গেছে, কান্দে ওঠান।
প্রফুল্ল,
এ বাপরে, নিরানব্বই, ঠিক আছে সুমন্দি। ওরে মৃদুল এক নাম্বার, বাপরে। এই মৃদুল, এই এদিক দেখা, ধরে দেখা, হাসি দে, ঠিক আছে যা।
আমি একটা ভালো করে ছবি তুলি। একদম তিন দলের তিনটা জার্সি ধরে থাকলেই হবে, তিনটা প্লেয়ার। হানিফ ধরে থাকুক একটা, আলমগীর তুমি লালটা অন্য একটা ধরে রাখো, ওটা কার তাহলে হবে।
আমার ঠিক আছে।
এই অপোজিটটা
ও ইসলাম, আপনারটা কি?
কেউ দেয়নি
এ আমার
ও ভালো জার্সি তো নেতা।
ভালোই তো, এই দলের তো দুইজন।
ইমরান কত?
ষোলো লিটন দাস মর্গান।
ও।